That's my shit, that's my way. Do it like.
টালিউডের জনপ্রিয় অভিনেত্রী mimi chakraborty সম্প্রতি ভারতীয় গণমাধ্যমের এক সাক্ষাৎকারে ছোটবেলার স্মৃতি নিয়ে কথা বলেছেন তিনি, যেখানে তিনি জানান, কলকাতায় এসে অভিনেত্রী যা পেয়েছেন তার জন্য তিনি কৃতজ্ঞ। তবে জলপাইগুড়িকে বরাবরই মিস করেন তিনি, ঠিক যেমন এই শহরে চলে আসার পর পরিবারকে মিস করতেন। মিমি সাক্ষাৎকারে বলেন, পরিবারকে খুব মিস করতাম। পরিবার ছাড়া জলপাইগুড়ির জন্য মন খারাপ হতো। জলপাইগুড়িতে থেকে যেতে পারিনি, কারণ কাজের জন্য কলকাতায় আসতে হয়েছে। কিন্তু আমার জেলার কথা সবসময় মনে হতো। ওখানকার এত সবুজ আর নেচার কানেক্টটা এখানে পেতাম না। ছোটবেলার কথা স্মরণ করে মিমি আরও বলেন, আমাদের স্কুলে বাইরের খাবার খাওয়া নিষেধ ছিল, দেখতে পেলে ফাইন করা হতো। তবে সবাই যেমন চাট ফুচকা খায়, আমরা বন্ধুরাও খেয়েছি। তখন অলিতে গলিতে মোমো পাওয়া যেত। অভিনেত্রীর ভাষ্য, এখন এই ট্রেডিশনটা আছে কিনা জানি না। মা ভাপা পিঠে তৈরি করে টিফিন বক্সে দিয়ে দিতেন। বাসে করে স্কুলে যাওয়ার সময় বন্ধুরা খেতাম। যেমন ফিলিং এই পিঠে, তেমনই হেলদি। এই পিঠের কথা এখনো মনে আছে।